হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কলই শাক ভাজি করে দেখাবো। তাই প্রথমে আমি কলাই শাকগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ, রসুন, মরিচও কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আমি কলই শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। কলই শাকটা বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার। আমার মতে এই শাকটি সবাই খেয়েছেন, একমাত্র আমি যে এই শাকটা এই প্রথম খেলাম। আমার কাছে ভীষণ মজা লেগেছে। শাকগুলো একটু পরপরই নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন শাকের মধ্যে কোনো পানি নেই, একদম শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শাকটা আমার ভাজি করা হয়ে গেছে। এরপর আমি উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর শাক ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।